নমস্কার বন্ধুরা, suswad-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে দারুণ হেলদি আর টেস্টি একটা রেসিপি শেয়ার করব। নামমাত্র তেল আর নানা রকম সবজি দিয়ে তৈরি এই রেসিপিটা তোমরা স্কুল অফিসের টিফিনের জন্য যেমন বানিয়ে দিতে পারবে, সেরকম জলখাবার বা রাতের খাবারের জন্য তোমরা এটা বানিয়ে নিতে পারো। তাহলে চলো চটপট রেসিপিটা শুরু করে দিই। তো এটা বানানোর জন্য প্রথমেই আমি একটা পাত্রের মধ্যে ময়দা নিয়ে নিলাম। এখন এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। এখন এই শুকনো উপকরণ দুটো প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। আর জলটা কিন্তু একেবারে দিয়ে দেব না, অল্প অল্প করে জল অ্যাড করে এটার একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। সমস্তটা মেশানো হয়ে গেছে। দেখো ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি হবে। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এখন এই ব্যাটারের মধ্যে আমি কয়েকটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর এই সমস্তটা আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো এখানে কিন্তু সমস্ত ব্যাটারটা ভালো করে রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। প্রেশার কুকারে গোটা আলুটা সেদ্ধ করে নিয়ে তারপর সেটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে কিছু সবজি দিয়ে দেব। তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদাটা তোমরা চাইলে কিন্তু বেটেও দিতে পারো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখন এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। টমেটোটা কিন্তু বন্ধুরা খুব মিহি করে কুচি করে নিতে হবে। এখন এই সমস্ত সবজিগুলো দেওয়ার পর এই সমস্ত মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, তোমরা চাইলে এই রেসিপিটা কিন্তু আটা দিয়েও বানিয়ে নিতে পারো। সমস্তটা ভালো করে মিশে যাওয়ার পর এখন এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা এখানে একটু বুঝেই দিতে হবে, যেহেতু ময়দার ব্যাটারটা যখন আমি তৈরি করেছি সেই পর্যায়ে কিছুটা নুন আমি দিয়েছি, তাই এই পর্যায়ে নুনটা একটু বুঝে দিতে হবে। এখন সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। সমস্তটা মিশে যাওয়ার পর তোমাদের দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক কীরকম ঘনত্বের হবে। আর বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা জিনিস দিতে স্কিপ করে গেছিলাম, তো এই পর্যায়ে এসে আমি সেই সবজিটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ কুচি দিতে ভুলে গেছিলাম, তো এখন আমি দিয়ে দিলাম। তো তোমরা যখন এই ব্যাটারটা তৈরি করবে তখন যে পর্যায়ে সবজিগুলো আমি দিয়েছি সেই সময় কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবে।
তো আমার এই অনিচ্ছাকৃত ভুলের জন্য আমি কিন্তু তোমাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। তো দেখো এখানে পুরো ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে। এখন একটা ননস্টিক প্যানের মধ্যে আমি ভালো করে সাদা তেল দিয়ে গ্রিস করে নিলাম। তো তোমরা যদি ননস্টিক প্যানের জায়গায় অন্য কোনো প্যান ব্যবহার করো সেক্ষেত্রে তেলটা কিন্তু সামান্য একটু বেশি দিতে হবে। এখন এই প্যানের মধ্যে এক হাতা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। তারপর এটা ভালো করে ছড়িয়ে দিতে হবে। সমস্ত দিকগুলো যেন সমানভাবে ছড়ানো হয় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। ব্যাটারটা সব দিকে সমানভাবে ছড়ানো হয়ে গেলে এখন এটাকে ঢাকা দিয়ে আমি মাঝারি আঁচে এক মিনিট মতো হতে দেব। এক মিনিট পর ঢাকাটা খুলে আবারও একটু সাদা তেল নিয়ে পরোটার ওপরের দিকটা ভালো করে গ্রিস করে নিলাম। আর এটা কিন্তু আমি করেছি যারা ননস্টিক প্যানে এই পরোটাটা তৈরি করবে না তাদের জন্য। সাধারণত ননস্টিক প্যানে ওপর দিকে আর তেলটা দেওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু যারা অন্য কোনো পাত্রে এই পরোটাটা তৈরি করবে তাদের জন্যই কিন্তু আমি এটা দেখিয়ে দিলাম। এখন দুটো দিক আলতো করে চাপ দিয়ে দিয়ে ভালো করে সেঁকে নিতে হবে। দেখো দুটো দিক খুব ভালো করে হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিলাম। তো বন্ধুরা, তোমরা কিন্তু এটা সার্ভ করতে পারো যে কোনো রকমের সস অথবা ধনেপাতার চাটনির সাথে। তোমাদের এখন একটা আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। আর রেসিপিটা দেখে তোমরা সকলেই নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমি এটা কি তৈরি করেছি। আমি এটা তৈরি করেছি gola ruti। আমরা বাঙালিরা সাধারণত এটাকে gola ruti হিসাবেই জানি, তবে এটা যেহেতু তেলে ভাজা হয়েছে তাই তোমরা এটাকে কিন্তু গোলা পরোটাও বলতে পারো। আশা করি আমার আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার অবশ্যই ট্রাই করো আর আমাকে কমেন্টে জানাও যে এটা কেমন লাগলো। আর তার সাথে সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করারও অনুরোধ জানালাম। সকলে সুস্থ থেকো।